এ বাইরের মালগুলো একটু বাইর করে দিও, আর সম্ভবত আপনার বাসায় সব কিছু পৌঁছে যাবে, আপনি চিন্তা করেন না।
ভাই
ভাই 2টা মিনিট একটু ওয়েট করেন। ভাই আপনার বাসায় সময় মতো সব কিছু পৌঁছে যাবে, আপনি এখন যেতে পারেন। হ্যাঁ ভাই, এবার বলুন আপনার কি লাগবে?
ভাই আসলে আমার বাসায় একটা অনুষ্ঠান আছে, তো তার জন্য কিছু জিনিসপত্রের দরকার ছিল। সমস্ত কিছু লিস্ট এখানে লেখা আছে, একটু দেখুন তো আছে কিনা।
হ্যাঁ সব কিছুই পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এই লিস্টগুলোর মধ্যে থেকে যে জিনিসগুলো আপনার কাছে নেই সেগুলো আমাকে একটু জানাবেন, আমি অন্য দোকান থেকে নিয়ে নিব।
তেল, আলু, চাল, ডাল, মরিচ, হলুদ। হ্যাঁ ভাই সব কিছুই আমার দোকানে পাওয়া যাবে, আপনারা কষ্ট করে অন্য দোকানে যেতে হবে না।
বা তাহলে তো বেশ ভালোই হয়।
ভাই, ওই লোকের কাছে চিপসের টাকা নিছিলেন?
আরে আমি তো নিই নি, তুমি নাও নাই?
কি নেননি? আপনি কি নিয়ে এত চিন্তা করেন?
আরে কোনো ব্যাপার না, খাওয়ার জিনিসই তো। হ্যাঁ ভাই বলুন।
ভাই দরদামের বিষয়টা যদি একটু বলতেন।
দরদাম? আরে ভাই দরদাম নিয়ে কোনো চিন্তা করেন না, আপনি মার্কেট থেকে 10 টাকা কম দিয়ে না আমারে। ভিজিটিং কার্ড শেষ হয়ে গেছে, এ নিন, এটা আমার ভিজিটিং কার্ড। আপনার সব মালের লিস্ট আমাকে একটু পাঠিয়ে দেবেন, আর আমি সব কিছু গুছিয়ে আপনার বাসায় পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাহলে আমরা এখন যাই।
আচ্ছা ভাইয়া, আর কোনোভাবে সেবা করতে পারি আপনার?
না না ভাই,
আচ্ছা বাবা, তুমি জুস খাবা?
না না আঙ্কেল, আমি খাবো না, আপনাকে অনেক ধন্যবাদ।
চলো বাবা আমরা যাই।
এই মালগুলো একটু বের করো তো, ওই যে ওই বাসায় পাঠাতে হবে।
ভাই আপনি হচ্ছে ঝালমুড়ি দেবেন 2 বক্স, আর স্প্রিট দিবেন ঠান্ডা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, না না আর কিছু লাগবে না, ডিম দেবেন 2 কেস।
ভাই ওই কয়দিন পর আমার বাসায় একটা অনুষ্ঠান আছে, তো তার জন্য কিছু জিনিসপত্র দরকার ছিল, একটু দেখবেন।
হ্যাঁ হ্যাঁ সব আছে, দিয়ে দেবো।
না না, অনুষ্ঠান 15 দিন পরে আর কি।
আরে ভাই আপনার 15-20 দিন পরে লাগবে, তাহলে আপনি এখন কেন আইছেন? আপনি শুধু শুধু আমার সময় নষ্ট করতেছেন, যান তো এখান থেকে। ধরেন
ভাই ওই দামটা একটু জানলে ভালো হতো।
দেখেন ভাই, কোনো কম দাম হইব না, দাম একদম ফিক্সড, আপনি যখন আসবেন তখন দিয়ে দেবো না, যান।
ঠিক আছে, যদি একটা কার্ড দিতেন আপনার।
দান ধরেন। আরে ভাই একটা কথা বুঝিস না বারবার, তোর কখন থেকে বলতেছি 50 কেজি চাউল আর 30 কেজি চিনি, মাপ তাড়াতাড়ি। হ্যাঁ ভাই, হ্যাঁ ওই যে বললাম তো 2 কেস ডিম দেবেন, আর আপাতত কিছু লাগতেছে না, পরে লাগলে আমি আপনার ফোন করবো না। হ্যাঁ ওজন দে, ওজন দে।
বাবা, তুমি এই কার্ডটা ফেলে দিলে কেন?
আচ্ছা বাবা, একটা কথা বলো তো, আমরা যখন প্রথম দোকানে গিয়েছিলাম ওই ভদ্রলোক আমাদের সঙ্গে কেমন ব্যবহার করেছিল?
হাসি খুশিভাবে কথা বলছিল,
হাসি মুখে না? আর আমরা যখন দ্বিতীয় দোকানে গিয়েছিলাম ওই লোকটা আমাদের সঙ্গে কেমন ব্যবহার করেছিল?
রাগের সাথে কথা বলছিল।
রাগের সঙ্গে, রাইট। আসলে অ্যান্সারটা তুমি দিয়ে দিলে, এখন তুমি বলো আমাদের কোন দোকান থেকে জিনিসপত্র কেনা উচিত বলো?
প্রথম আঙ্কেলের দোকান থেকে।
এক্স্যাক্টলি বাবা, আমরা যখন প্রথম দোকান থেকে জিনিস কিনবো তাহলে এই কার্ডটা রেখে লাভ কি, এই জন্যই ফেলে দিয়েছি। দেখো আমাদের জীবনটাও না অনেকটা এভাবেই কাজ করে। আমাদের জীবনে কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, কিন্তু সবসময় না মুখে হাসি রাখতে হবে, কেমন? সবসময় মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। সবসময় একটা জিনিস মাথায় রাখবে, তোমার ব্যবহারে যেন অন্য কোনো মানুষ কষ্ট না পায়, তাহলে দেখবে মানুষের দোয়ায় আর আল্লাহর রহমতে তোমার জীবনের সফলতা ঠিকই আসবে। তো কি শিখলে বাবা তুমি?
সবসময় ভালো ব্যবহার করবো আর হাসি খুশি থাকবো।
ঠিকই বলেছ, চলো।